এই দুটো সাংসদের উত্তর দেওয়া যাচ্ছে।
একটা পরিবেশ বান্ধব পুজোর সাথে তুমি যুক্ত হয়েছো, কিরকম ফিলিংস?
হুম, খুবই ভালো লাগছে।
বুমটা নামাও, বুমটা নামাও।
পরিবেশ বান্ধব পুজো হলে আমার খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে যে পরিবেশ সচেতনতাটা খুব দরকার, যেটা মানুষকে বারংবার মনে করানো সত্ত্বেও মানুষ ভুলে যায়। এবার যে কোনো উৎসব, যে কোনো নাটক, যে কোনো সিনেমা থেকে সাধারণ মানুষ কিন্তু অনেক শিক্ষা নেয়, অনেক জ্ঞান নেয়। সুতরাং পুজো এমন একটা মাধ্যম, আমি মাধ্যমই বলবো এই মুহূর্তে, পুজো এমন একটা মাধ্যম এই দুর্গাপুজো, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। শুধু হৈ হৈ করে আনন্দে সেজে গুজে আর খাবার না খেয়ে যেখান থেকে অনেক কিছু শেখার যায়। প্রথম হচ্ছে শিল্পবোধ, শিল্প কত রকমের হয় এটা শেখা যায়। দ্বিতীয় কথা, খুব সামান্য মানুষরা কত বড় শিল্পী সেটা দেখা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পরিবেশ প্রতিবন্ধকতা এড়িয়ে পরিবেশ বান্ধব কতটা হয়ে ওঠা যায়, সেগুলো আমাদের এই গ্রিন দুর্গার মতো পুজোরা শেখায়। সুতরাং আজকে বিগ এফ এম এ গ্রিন দুর্গার অংশ হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আমার খুব ভালো লাগছে।
অপাদি, বছরের পর বছর হয়ে যাচ্ছে প্লাস্টিক সচেতনতা মানুষের মধ্যে আসছে না কোনোভাবেই, এবং সেটা মানে দিন দিন তীব্রতর হচ্ছে, তো সেটা নিয়ে কি বলবে আপনি?
হুম, আগে তুই মান, একজন থেকে দশজন শেখা। এখানে তোমরা যতজন আছো, তোমরা যদি দশটা মানুষকে সচেতন করতে পারো, তার মানে কতগুলো মানুষ হচ্ছে। আগে আমাদের নিজেকে বর্জন করতে হবে, তাই না? আগে প্লাস্টিকটা নিজেকে বর্জন করতে হবে, নিজেকে সচেতন হতে হবে, তবে আমরা মানুষকে সচেতনতার কথা বলতে পারবো। সুতরাং আগে আমরা নিজেরা সচেতন হই, আমাদের মানুষকে শেখাই, আমাদের পরিবারের মানুষকে থেকে, আমাদের বন্ধু বান্ধবদের শেখাই, তাদের থেকেই এটা স্প্রেড করবে। একটা রেভলিউশন আনার জন্য একজনই যথেষ্ট, এবং সেটা কিন্তু প্রমাণিত এই মুহূর্তে দাঁড়িয়ে। সুতরাং একজন আওয়াজ তুললে সবাই, সুতরাং আমরা যারা প্রশ্নটা করছি তারাই উত্তর হই।
আহ, দিদি, এবছরের পুজো একটা অন্যরকম আবহাওয়ার মধ্যে হচ্ছে, একদিকে লড়াই চলছে, তার তার মধ্যে এরকম একটা পুজো উৎসব, আহ, কোথাও গিয়ে তো কিছুটা মান হচ্ছে।
হুম আমি তো এবছরের পুজোর মতো পুজো কোনোদিন দেখিনি, এবছরই সত্যিকারের পুজো হচ্ছে। এই যে এত রাশি রাশি দুর্গা রাস্তায় নেমেছে, তারা এত কিছু করছে, এত এ করছে, দুর্গারা যে প্রতিবাদ করতে, এত ভালো পুজো তো মা দুর্গার এক আসল মা দুর্গার পুজোর যে উদ্দেশ্য এই বছরে সেটা পালন করা হচ্ছে। এটা আমার কাছে সবথেকে বড় উৎসব যে আজকে মা দুর্গার পুজো কেন হয় সেইটার কারণটা এখন স্পষ্ট। সুতরাং এবছরের পুজো হচ্ছে সবথেকে বড় মানে রাখে।
কতটা কঠিন পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, যেখানে ন্যায় এখনো পাওয়া যায়নি এবং হুমকি একের পর এক চলছে, সেটা কিভাবে দেখছো?
আসল হুমকি যারা দেয় তারা খুব দুর্বল মানুষ, তারা ক্লিব। হুমকি যারা দিচ্ছে তাদের না, কিন্তু মানুষের সাহস হয়েছে, মানুষ সাহস ধরতে শিখেছে, মানুষের সাহসের ছোঁয়া লেগেছে এবং এটা চলবে, এটা মানুষের অভ্যেসও হয়ে গেছে এবং এটাকে পাঠ করে নিয়ে মানুষ কাজও করবে, মানুষ সমস্ত কিছু করবে, তার সঙ্গে মানুষ প্রতিবাদও করবে।
আর তোমার সহশিল্পীদেরকে কুৎসিত ভাষায় আক্রমণ হচ্ছে, তোমার সহশিল্পীদেরকে কুৎসিত ভাষায় আক্রমণ, হ্যাঁ তোমাকেও করা হচ্ছে।
কি? হ্যাঁ, আমাকেও করা হয়েছে, হ্যাঁ আমাকেও করা হয়েছে। তাতে কি এলো গেল, তাতে কি এলো গেল, কি অসুবিধে আছে? আমার তো কিছু মানে কিছু মানুষের কাজই হচ্ছে এই ধরনের অসভ্যতা করা, তাদের কাজ সেটা, সুতরাং ওটাকে ভাবলে চলবে না।
Thank you, thank you.